বয়সের সঙ্গে সঙ্গে উপলব্ধি করা ১২টি বিষয় যেটা প্রত্যেকটা পুরুষেরই জানা উচিত। বন্ধুত্ব কখনো চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে দূরে সরে যাবে। নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়েও মূল্যবান। কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্যই পরিশ্রম করুন। হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনের অংশ, এগুলো এড়ানো নয়, বরং শেখার সুযোগ হিসেবে ব্যবহার করুন। বাড়ির মতো আপন কোনো জায়গা নেই। দুনিয়ার যেইখানেই যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, সেটা হচ্ছে আপনার নিজের ঘর। পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদে আপনাকে আগলে রাখে। বই আপনার সত্যিকারের বন্ধু। বই কখনো প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে আপনার পথ দেখায়। শারীরিক ব্যায়াম চাপ কমায়। শুধু ফিটনেসের জন্য নয়, মানসিক প্রশান্তির জন্য ব্যায়াম জরুরি। অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট না করে যা হয়েছে, যা হয়ে গেছে তা হয়ে গেছে, তা আর ফিরে আসবে না। সামনে এগানোর দিকেই নজর দিন। আজ যা চাইছেন কাল তা হয়তো মূল্যবান থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য নির্ধারিত নয়, বরং সিদ্ধান্তই ভবিষ্যৎ তৈরি করে। শৈশবই সেরা সময়। দায়িত্বহীন, নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনোই ফিরে আসে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই ১২টি উপদেশ ছিল। তো আপনাদেরকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিও আপনার ফ্যামিলির সঙ্গে এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে আপনাদের। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। কমেন্টে জানাবেন আপনারা। তো ভালো থাকবেন, খুদা হাফেজ।